আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহীর বানেশ্বর বাজারে রসুনের পাইকারি দাম জানতে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি আঙ্কেল, ভালো।
ভালো আছেন? তো এখন রসুনের বাজার দর কেমন?
রসুনের বাজার দর বলতে গেলে হাটের দিনকার চাইতে মনে 1500 টাকা করে কম।
1500 টাকা কম, মানে বাজারের অবস্থা খারাপ।
হ্যাঁ, কত কিলো 1000 টাকা কম, কত কিলো 500 টাকা করে কম মনে।
ও, এটা
এটা আপনার কিনলাম আমি 4000 করে আজকে। এই রসুন হাটের দিন 4500 টাকা গেছে, আজকে 4000 কিনলাম, 500 টাকা কম।
এটা 4000 করে, তাই না? হাটের দিন 4500 গেছে, তাহলে তো লস 500 টাকা। আয় হায়। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই রসুনগুলো আপনার না?
হ্যাঁ, এরকম আমার।
এখানে তো পাইকারি কেনা হয় না?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এটা এটা কয় নম্বর রসুন?
এটা হচ্ছে এর মাল।
এর মা কোথাকার? এটা এটা কোথাকার রসুন?
এটা আমাদের এই বাজারের, এই বানেশ্বর বাজারের এলাকার আশপাশের।
বানেশ্বর, বানেশ্বর বাজারে, মানে এলাকার আশপাশের। ও, এটা এক নম্বর পরে না কত?
মানে বুঝলাম না।
মানে এটা কি এক নম্বর?
হ্যাঁ, এটা আছে, আবার এর চাইতে বেশি দামের গুলো আছে।
বেশি দামের গুলাও আছে। তো এটা আজকে কত দিয়ে কিনলেন?
এটা আমরা কিনছি হচ্ছে 4200 টাকা।
4200 টাকা, তাই না? আজকে হাইস্ট বাজার কত?
আজকে হাই বাজার ভিতরে ঢুকি নাই, আব্বু জানে।
ও ও আচ্ছা।
আমি
আরেকটা যে সে দাম দিছে এই মালের গো 2600।
এই 2600 বলছেন মানে আমি তো 15 27 হলে
এবারে রসুন মোটামুটি ফলন আছে।
পছন্দ মানুষের পছন্দ করেনি।
আমি 2 নম্বর কথা বলেছি।
আপনার শোনা, আপনার 1 কেজি মাল আমি কমাতেও পারবো না, 2 নম্বরে কথা বলতে পারবো না।
আমার মাল কমায়নি মানে।
এ দেন আমাকে ঢালি দেন, আমি ওই ভেজালি ব্যবসা আমি করিনি।
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
দেন ঢালি দেন।
এই রসুন কি আপনি পাইকারি কিনেন?
পাইকারি কিন্তু খুচরা
ও আচ্ছা, আজকে পাইকারি হাইস্ট বাজার কত?
ওই রসুন হাটে যান, রসুন হাটে যান।
5000 ওইখানে যেতে হবে, এখানে হয় ফুল বাজার লাগবে।
কত কাকা, কত হাইস্ট চাচা?
হাইট কত? 5400 নাকি?
আপনি লেখেন পাকা
5400। ও, আজকের হাইস্ট বাজার 5400 টাকা।
2600 টাকা মন হিসাবে দাম দিবেন।
রসুনের হাইস্ট বাজার 5400 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই রসুনগুলো আপনার? ও আচ্ছা, এটা আপনাদের। আপনি কি পাইকারি কিনেন? আচ্ছা, এগুলা কি এক নম্বর ভাই? এক নম্বরগুলা রসুন তো ভাই ভিআইপি রসুন, ফলনও হয়েছে না? ভালোই ফলনও ভালোই হয়েছে। আচ্ছা, এগুলা কত করে যাচ্ছে ভাই?
5000, 4800।
5000 4800। আজকে হাইস্ট বাজার কত? 5000। আচ্ছা, 5000 5400 এমনই যাচ্ছে। তো আজকের মানে লো যে বাজারটা, এটা কত?
মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে কম দাম কোনটা কত?
থেকে কম দাম মানে 2400 থেকে শুরু আছে, ছোট আছে তো।
2400 থেকে শুরু ছোটগুলা। ভিউয়ার্স, 2400 থেকে শুরু আর হাইস্ট হচ্ছে 5400 টাকা রসুনের বাজার দর আজকে। দেখি আর দু একজনের কাছ থেকে দেখি কত দাম দেখি। তো সবাই ব্যস্ত যে এই রসুনটা একটু ছোট, এটা একটু ছোট সাইজের, দেখি এটার দাম কত।
আল্লাহ,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই রসুনগুলো আপনার?
এটি আমার না মামা, না এটি 3000, 3000, 3100, 3200,
এটি আপনার না? ও আচ্ছা, 3000 3100 3200 টাকা, ভালোগুলো 5000 4800।
আর ভালো গেলে 5000।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এ রসুন আপনার? এগুলা ছোট সাইজ না? এগুলার বাজার দর কেমন আজকে?
আজকে 2600 টাকা মন যাচ্ছে ভাই এগুলো।
2600। বাজার দর কি আগের সপ্তাহ চাইতে বেশি না কম? কম না? আগের সপ্তাহে এটা কত ছিল?
এগুলো 2800, 3000 ছিল,
2800 3000 ছিল, আজকে 2400।
2400, 2600।
ও, তাহলে তো অনেক কয় টাকা লস আজকে।
না লস কিসের ভাই, যখন যেরকম বাজার নাই।
ওইটাই। আচ্ছা ঠিক আছে ভাই, thank you.